আজকে করোসোল গাছের গুরুত্বটা আরও বেশি উপলব্ধি করেছি। তো পেপারে দেখছি যে একটা খবর বেরিয়েছে, ক্যান্সার, ভারতে ক্যান্সারের থাবা। খবরটা কার? বিশ্ব স্বাস্থ্য সংস্থার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা উদ্বেগজনক একটা খবর বের করেছে যে ভারতে ক্যান্সারের থাবা, অর্থাৎ ক্যান্সার এখন অনিবার্য হয়ে উঠেছে, হবেই। তাহলে ক্যান্সার যেখানে অনিবার্য হয়ে উঠেছে, সেই ক্ষেত্রে ক্যান্সারের প্রতিরোধ এবং নিরাময়ের ব্যাপারটা আমরা কিভাবে করতে পারি? তো দেখা যাচ্ছে মডার্ন অ্যালোপ্যাথ সিস্টেমও সেইভাবে কোনো আমরা রেজাল্ট পাচ্ছি না। কারণ এই খবরের মধ্যেই দেখা যাচ্ছে 2018 সালে নতুন করে 12 লক্ষ ভারতীয় ক্যান্সারে আক্রান্ত হয়েছিল, তার মধ্যে 8 লক্ষ মারা গেছে, এটা এই খবরের মধ্যেই রয়েছে। তাহলে 12 লক্ষর মধ্যে 8 লক্ষ মারা গেছে। আর এখানে পাশাপাশি দেখাচ্ছে 5 লক্ষ, এটা 2000 অর্থাৎ এই বছরেরই 5ই ফেব্রুয়ারি বুধবার
এটা কবেকার পেপার মামা একটু বলে দাও। 5ই ফেব্রুয়ারির খবর, আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছিল।
আনন্দবাজার পত্রিকায়। এবং এখানে একটা জিনিস বলছে, অলরেডি 5 বছর ধরে ভুগছে 23 লক্ষ ক্যান্সার রোগী।
ও।
তাহলে এই রিপোর্ট অনুযায়ী অ্যালোপ্যাথিতে কোনো প্রকার ক্যান্সারের ভালো রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি না। পাশাপাশি নেটে সার্চ করে দেখছি যে এই সেই পাতা অনেক বেশি কার্যকরী, অর্থাৎ ক্যান্সারের ক্ষেত্রে আমরা কেমোথেরাপির কথাটা কম বেশি সবাই জানি যে কেমোথেরাপি ব্যয়বহুল, যন্ত্রণাদায়ক, প্রচুর সাইড এফেক্ট রয়েছে, অথচ সেই জায়গায় এটা বিনা খরচে খুব অতি সহজেই আমরা ব্যবহার করতে পারি।
তো আমরা বিগত দিনে বলেছিলাম যে 3 বছরের পরে ফল ফুল হবে, ফুল ফল হবে, কিন্তু দেখা যাচ্ছে এখনই ফুল এসে গেছে।
ও,
এই দেখতে পাচ্ছ ফুল, এটা ফুল এসে গেছে। আরও ফুল আসছে সব, এই দেখো সব ফুল আসছে। তো যেটা আমরা জেনেছিলাম যে 2-3 বছরের পরে ফল আসে, কিন্তু 2 বছরের মধ্যেই ফল এসে গেছে। 2 বছর হয়নি এখনও, 2 বছরের মধ্যেই অলরেডি ফুল এসে গেছে।
এবং গাছটা বড় হয়েছে সয়েল লেস একটা পাত্রে, অর্থাৎ এই 20 লিটারের জারটি মেইনলি ভর্তি রয়েছে শাকসবজির খোসা এবং রান্নাঘরের পরিত্যক্ত বা ফেলে দেওয়া আনাজপাতির খোসা টোসা থেকেই, তাই তো?
অবশ্যই। এবার এই
এবং অবাক লাগছে যে 2 বছর হতে পারেনি,
2 বছর এখনো হয়নি, এখনই
কমপ্লিট হয়নি, করোসল গাছে ফল এসছে,
হ্যাঁ এই তো আরও সব এসছে, আসছে আরও ছোট ছোট আরও আসছে।
আরও সব এসছে।
আর
করোসল গাছে ফুল চলে এসছে 2 বছরের মধ্যে।
তবে এই রাজ্যে এই রাজ্যের সাথে এই গাছের পরিচয় সেভাবে নেই। যদিও এই গাছ সারা পৃথিবীর প্রতিটা দেশে আলাদা রকম একটা আলোড়ন সৃষ্টি করেছে। আলোড়ন সৃষ্টি করার কারণ হচ্ছে এটা ক্যান্সারের জন্য যে কেমোথেরাপি দেয়া হয়, কেমোথেরাপির থেকে অনেক গুণ ভালো শুধু এই পাতার নির্যাস। এই পাতা যদি জলে ফুটিয়ে চায়ের মতো করে পান করা যায় তাহলে কেমোথেরাপির থেকে অনেক গুণ তো ভালোই। শুধু তাই নয়, ক্যান্সার সহ বহু কঠিন এবং জটিল রোগের প্রতিরোধ এবং নিরাময়ের ক্ষেত্রে কাজ করে। তার মধ্যে এমন কিছু রোগ আছে যেই রোগগুলো মডার্ন অ্যালোপ্যাথ সিস্টেমে সেইভাবে ভালো ওষুধ পাওয়া যায় না, সেই সব রোগের ক্ষেত্রে সহজ সমাধান হচ্ছে এই গাছের করসল গাছের পাতা।
করোসল গাছ।
তো আজকে আমি অবাক হচ্ছিলাম যে এই গাছের পাতা অনলাইনে বিক্রি হচ্ছে। আমাজনে সার্চ করতে গিয়ে দেখি যে এই গাছের পাতা 100 পিস পাতার দাম 400 টাকা। তো এত দাম কেন? আমি তখন বুঝতে পারলাম যে এত দাম কেন, লোকে কেন নিচ্ছে। তো এই গাছের পাতার বিকল্প কিছু নেই। আজকে এই রাজ্যবাসীর কাছে বিশাল সুখবর যে এই রাজ্যে সেই ক্যান্সার গাছ বা করসল গাছ আমাদের মানে এই গাছে অলরেডি এই রাজ্যে এসে গেছে এবং আমাদের কাছে যদি কেউ চায় আমাদের কাছে পেতে পারে এবং খুব সহজেই পেতে পারে। আমরা এগুলো বাইরে থেকে নিয়ে এসেছি।
এখানে একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আমরা মানে মানব কল্যাণে মানুষকে ভেষজ সচেতন করতে চাইছি। ভেষজ সচেতন করার উদ্দেশ্য হচ্ছে আজকে বিভিন্ন কঠিন এবং জটিল রোগের ক্ষেত্রে, কোনো একটা রোগের ক্ষেত্রে অ্যালোপ্যাথিতে যদি ট্রিটমেন্ট করতে যাওয়া হয় তাহলে দেখা যাচ্ছে একটা রোগের জন্য অনেক রকম ওষুধ ইউজ করতে হয় এবং অনেক রকম অনেক কিছু মেনটেন করতে হয়। সেই জায়গায় এই ভেষজের গুরুত্ব এটাই যে আমি শুধু একটা ভেষজ ইউজ করব বা এই করসল গাছের পাতাই ইউজ করব, সেখানে ক্যান্সারের ক্ষেত্রে তো বটেই, পাশাপাশি অনেক কঠিন এবং জটিল রোগের প্রতিরোধ এবং নিরাময়ের ব্যাপারটাও আমরা পাশাপাশি পাচ্ছি। আমরা জানি না কার কি হতে পারে, ক্যান্সার হবে কি অন্য কোনো জটিল বা মারণ রোগ হবে, তো সেটা থেকে তো আমরা বাঁচতে পারি। আজকে যে আবহের মধ্যে দিয়ে আমরা চলছি, এই আবহে ভাইরাসের আক্রান্ত আমরা, এই ভাইরাস অ্যান্টিভাইরাসের প্রপার্টিটাও এর মধ্যে রয়েছে। শুধুমাত্র একটা পাতার জলে ফুটিয়ে আমরা চায়ের মতো করে খাবো, তাতে করে আমরা কত রকম গুণাগুণ পাচ্ছি। তো এই গাছটা প্রতিটা বাড়িতে অবশ্যই রাখা উচিত। আমরাও মানব কল্যাণে সাধারণ মানুষ যাতে সহজেই এটা পেতে পারে তার ব্যবস্থা করছি। তবে মানুষকে বুঝতে হবে, সাধারণ মানুষকে বুঝতে হবে এটার গুরুত্বটা কী। আমি মানে তাদের উদ্দেশ্যে বলবো যে আমরা বলছি বলে নয়, তারা অর্থাৎ তারা প্রত্যেকেই নিজেরা ভালো করে জানার জন্য, বোঝার জন্য এটাকে ভালো করে সার্চিং করুক। এই গাছটার বিভিন্ন নাম আছে, এটা করসল, সাওয়ারসপ, গ্র্যাবিউলা, গোয়ানাভানা, লক্ষ্মণ ফল, এই বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। যে কোনো নাম দিয়ে এটা সার্চিং করা যেতে পারে। আমি আরেকবার রিপিট করছি, এটার নাম করসল, গুয়ানাভানা, গ্র্যাবিউলা, সাওয়ারসপ, লক্ষ্মণ ফল, যেই নামে সার্চিং করুক না কেন এই গাছটা এসে যাবে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে ক্যান্সার ট্রি বা ক্যান্সার প্রতিরোধের ব্যাপারটা যদি সার্চিং করা হয় এটাই এসে যাবে।